হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব অভিনেত্রী ইধিকা পাল সম্পর্কে। তার জন্ম, তার পরিচয়, তিনি বিয়ে করেছেন কিনা, তার সম্পূর্ণ পরিচয় এই ভিডিওতে জানব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। ইধিকা পাল, তার আসল নাম টম্পা পাল। তিনি ইধিকা পাল নামে অধিক পরিচিত। ইধিকা পালের জন্ম দুই জুলাই উনিশশো আটানব্বই সাল। একজন ভারতীয় টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেত্রী তিনি। তিনি প্রধানত টলিউড ও ঢালিউড চরিত্রে অভিনয় করেছেন। শাকিব খানের বিপরীতে Priyotoma দুই হাজার তেইশ চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক করেন তিনি, যা বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল সফলে পরিণত হয় Priyotoma র ইধিকা পাল নামার নায়কটির জরিয়েতে। ইধিকা পালের বর্তমান বয়স ছাব্বিশ। তার জন্ম হয় কলকাতা, পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতবর্ষে। পেশা তিনি একজন অভিনেত্রী, মডেল। কর্মজীবন দুই হাজার উনিশ। তার ইধিকা তার অভিনয় জীবন শুরু করেছেন দুই হাজার উনিশ সালে টেলিভিশন ধারাবাহিক আরব্য রজনীতে একটি এপিসোডি চরিত্রে অভিনয়ের মাধ্যমে। এরপর তিনি কপালকুণ্ডলা, বেদের মেয়ে জ্যোৎস্না, রিমলি এবং পিলু ধারাবাহিক বিভিন্ন চরিত্রে অভিনয় করেন। রিমলি ধারাবাহিকে তিনি প্রধান চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। চলচ্চিত্রে তার অভিষেক ঘটে দুই হাজার তেইশ সালে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতে Priyotoma সিনেমাতে, যা সে বছরের সর্বোচ্চ আয় করা বাংলাদেশি চলচ্চিত্রে পরিণত হয়। দুই হাজার চব্বিশ সালে তিনি টলিউডে খাদান চরিত্রে তিনি দেবের বিপরীতে লতিকা চরিত্রে অভিনয় করেছেন। দুই হাজার পঁচিশ সালে তিনি Borbaad চলচ্চিত্রে অভিনয় করেন, যা বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র পরিণত হয়। তার চলচ্চিত্র Priyotoma ভূমিকা হচ্ছে ইতি। দুই নম্বর হচ্ছে দুই হাজার চব্বিশ সালের খাদান, ভূমিকা লতিকা। দুই হাজার পঁচিশ সনে Borbaad, ভূমিকা হচ্ছে নিতু। আর আর যেই সিনেমাটি আসবে তার নাম হচ্ছে বহুরূপ, এখনও তার নামটি ঘোষণা করা হয়নি। এই হচ্ছে বাঙালি অভিনেত্রী ইধিকা পালের জীবন কাহিনী।